ঢাকা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের বুকে এক ঘুমন্ত শহর। এর পথগুলো নীরব, দেয়ালগুলো জীর্ণ, কিন্তু প্রতিটি কোণায় লুকিয়ে আছে শত বছরের গল্প। এটাই হলো পানামনগর। এটি কেবল ইটের পাঁজর নয়, এটি বাংলার ইতিহাসের এক হারিয়ে যাওয়া অথচ তীব্র ঝলমলে অধ্যায়। আজ থেকে বহু শতাব্দী আগে বারো ভূঁইয়াদের দলপতি ঈশা খাঁ যখন সোনারগাঁকে বাংলার প্রথম রাজধানী করেছিলেন, তখন থেকেই এই মাটির গুরুত্ব শুরু। কিন্তু এই পানামনগর যা আমরা এখন দেখি, এর গল্প আরেকটু ভিন্ন। ১৯ শতকের ১৮১৩ সালের কাছাকাছি দিকে যখন মসলিনের ব্যবসা আর নীল চাষ রমরমা, তখন বাংলার অর্থনীতি ছিল তুঙ্গে। এই সময় ধনী হিন্দু বণিকেরা তাদের বিপুল ঐশ্বর্য নিয়ে আসেন এই পানাম এলাকায়। তারা এসেছিলেন দূর দূরান্ত থেকে, বুড়িগঙ্গা আর মেঘনা নদীর বাণিজ্যের পথ ধরে। পানামনগর ছিল তাদের বিলাসী জীবনের কেন্দ্র। এখানে বসত মসলিন আর বিলাতি কাপড়ের সবচেয়ে বড় হাট। এই সরু মাত্র ৬০০ মিটার দীর্ঘ রাস্তার দুধারে গড়ে উঠেছিল ৫২টি প্রাসাদোপম বাড়ি, যা তাদের ক্ষমতা ও ঐশ্বর্যের প্রতীক ছিল। পানামনগরের নির্মাণ শৈলী ছিল এক চমক। বণিকেরা চেয়েছিলেন আধুনিকতা, তাই তাদের স্থাপত্যে মিশে গিয়েছিল ইউরোপীয় রেনেসাঁস, মোঘল আর স্থানীয় নকশার শৈল্পিক সমন্বয়। আপনি যখন এই নগরীর পথে হাঁটবেন, তখন দেখবেন প্রতিটি বাড়ির বারান্দায় ঢালাই লোহার কারুকাজ, প্রবেশপথে সুউচ্চ খিলান এবং মেঝেতে রঙিন মোজাইকের কারুকার্য। এটি যেন বাংলার গ্রামে ইউরোপের এক টুকরো স্বপ্ন। বণিকদের জীবন ছিল এখানে বর্ণিল। ব্যবসা আর অর্থ নিয়ে ব্যস্ত থাকলেও সংস্কৃতিতে তারা পিছিয়ে ছিলেন না। এই শহরের প্রতিটি বাড়িতে ছিল জল নিষ্কাশনের নিখুঁত ব্যবস্থা, নিজস্ব কুয়ো আর সামনে ঘাট বাঁধানো বিশাল পুকুর। পানামনগর ছিল তখন জীবন্ত। এখানে প্রতি মুহূর্তে বেজে উঠত জীবনের সুর, বাণিজ্যের কলরব আর অর্থের ঝনঝনানি। কিন্তু এমন জাঁকজমকপূর্ণ শহরও একদিন নীরব হয়ে গেল। ১৮৯৯ সালের দিক শুরু হলো সাম্প্রদায়িক অস্থিরতা, যা ব্যবসায়ীদের মনে প্রথম ভয় ঢুকিয়ে দেয়। এরপর আসে সবচেয়ে বড় আঘাত, ১৯৪৭ সালের দেশভাগ। রাতারাতি ধনী হিন্দু বণিকেরা তাদের সব কিছু, তাদের সাজানো বাগান, বিলাসবহুল ঘর আর সব ঐশ্বর্য ফেলে রেখে কলকাতার দিকে যাত্রা শুরু করলেন। এই শহরটি এক মুহূর্তেই জনশূন্য, নিস্তব্ধ হয়ে গেল। ভাবুন একবার, যে রাস্তায় প্রতিদিন সওদাগরের ভিড় ছিল, সে রাস্তা হঠাৎ করেই নীরব হয়ে গেল। পানামের প্রতিটি ঘরে তখন শুধু বাতাসের ফিসফিসানি আর ভাঙা জানালার কাচের আওয়াজ। এই শহরটি তার মালিকদের ফেলে যাওয়া সম্পদ আর স্মৃতির নীরব কারাগারে পরিণত হলো। পানামনগর যেন বাংলার এক সময় সমৃদ্ধির তীব্র ঝলক দেখিয়ে কালের গর্ভে নিজের অস্তিত্বকে সঁপে দিল।
আজ পানামনগর একটি সংরক্ষিত পুরাকীর্তি। এর ৫২টি বাড়ি ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকলেও প্রতিটি জীর্ণ দেওয়াল আজও অতীতের গল্প শোনায়। ওয়ার্ল্ড মনুমেন্ট ফান্ডের মতো আন্তর্জাতিক সংস্থা একে বিশ্বের ১০০টি ধ্বংসপ্রায় ঐতিহাসিক স্থাপনার তালিকায় স্থান দিয়েছে। যখন আপনি এই ধুলি মাখা পথে পা রাখবেন, তখন অনুভব করবেন মুসলিম ব্যবসায়ীদের গর্ব, তাদের পলায়নকালীন বিষাদ এবং মাটির ঐতিহাসিক গুরুত্ব। পানামনগর আমাদের মনে করিয়ে দেয়, সময় কারোর জন্য থেমে থাকে না, কিন্তু ইতিহাস তার চিহ্ন রেখে যায়। আসুন আমরা পানামনগরীর এই নীরবতা ভেঙে এর হারিয়ে যাওয়া গল্পগুলো একবার নিজেদের কানে শুনে আসি।